ᱥᱟᱱᱟᱢ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚᱜᱮ HudishTV ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱯᱨᱤᱭᱟᱝᱠᱟ ᱦᱟᱸᱥᱫᱟ ᱨᱮᱱ ᱠᱷᱩᱱᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱵᱷᱤᱡᱩᱠᱛᱚ ᱟᱠᱟᱱᱟ ᱚᱡᱚᱭ ᱴᱩᱰᱩ, ᱩᱱᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱜᱟᱹᱰᱤ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱟᱬᱜᱚ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱧᱮᱞᱮ ᱠᱟᱱᱟ ᱯᱮ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱠᱳᱨᱴ ᱨᱮᱠᱚ ᱟᱹᱜᱩᱭᱮ ᱠᱟᱱᱟ, ᱯᱩᱞᱤᱥᱟᱜ ᱦᱮᱯᱟᱡᱚᱛ ᱨᱮᱠᱚ ᱟᱹᱜᱩᱭᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱪᱤᱛᱟᱹᱨ ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱯᱨᱤᱭᱟᱝᱠᱟ ᱦᱟᱸᱥᱫᱟ ᱨᱮᱱ ᱠᱷᱩᱱᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱚᱵᱷᱤᱡᱩᱠᱛᱚ ᱟᱠᱟᱱᱟ ᱚᱡᱚᱭ ᱴᱩᱰᱩ, ᱩᱱᱤ ᱥᱟᱵ ᱟᱹᱜᱩ ᱯᱚᱨ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱ ᱯᱩᱞᱤᱥ ᱥᱩᱯᱟᱨ ᱥᱮ ᱯᱩᱞᱤᱥ ᱟᱫᱷᱤᱠᱟᱨᱤᱠ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
মেয়ের মার্ডার হয়েছিল। তারপরে আমরা অনেকদিন যে অ্যাকিউজ ছিল ওকে খুঁজছিলাম। কালকে রাত্রে আমরা অ্যাকিউজকে ধরতে পেরেছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আপনারা জানেন কি আগে আমরা 9 জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল 21 জনের টিম হয়ে গেছিলো আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কী জন্য হয়েছিল, যেটা আমরা আগে বলেছিলাম, এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশনের মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিলো। সেজন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো, তখন ওদের আবার কোনো একটা ওরা দেখা করছিল, নিজের ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয়। এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পরেছিল ছেলে মার্ডার করার সময়, ওয়্যারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। ছেলের নাম অজয় টুডু। ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া, আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা, অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার প্রফেশনাল লাইফে লাস্ট 6 বছরে আমি এরকম কোনো কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য। আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো, আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ, পশ্চিম মেদিনীপুর পুলিশ, ঝাড়গ্রাম পুলিশ, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে।